তো আজকে অনেক দিনের পরে আমি এলাম লাইভে,
বসে বসে দাঁড়াবে
আর একটুর পর তোমাদের বৌদি ভাই আসবে লাইভে। তো আমি একটু এলাম, চলে এলাম, বসেছিলাম ফ্রিতে যখন, তো লাইভে চলে এলাম। তোমরা ঝটপট করে চলে আসো লাইভে। হুম, গল্প করি তোমাদের সঙ্গে।
টানা করে হয়তো বলবে শুয়ে যাবে। পুরা পড়াশোনা କରିବା।
দিল
ଲୋକ ଆସିବନି, ଲୋକ ଆସିବନି।
ও হবে দেখ তুই তো মারি দিল করি দিল দেখি।
ଲୋକ ପ୍ରଥମ ଲୋକଟା ପଳେଇବ, ଯା ପ୍ରଥମେ ଲୋକଟା ପଳେଇବା।
হুম, এখন অন্য ছবি দিতে হবে। কই
তো গাইস ঝটপট করে সবাই লাইভে চলে এসো।
লাইক করার কথা বলবেন
আমি লাইভে চলে এলাম, সবাই কমেন্ট লাইক তাড়াতাড়ি করে দাও। যারা যারা নতুন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
সবসময় কইবেন লাইক করো, লাইক করো, লাইক করো।
তা ঝটপট করে সবাই লাইক কমেন্ট করে দাও। আর যারা নতুন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন তারা একটু বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে? আর পুরাতন যারা তারা একটা লাইক করে দিলেই হয়ে যাবে।
ক্যামেরা সবসময় দূর নিয়ে কথা কইবে।
তো ঝটপট করে সবাই লাইক কমেন্ট করে দাও। আমি লাইভে চলে এসেছি, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
কি কথা ফ্রি।
লাইক করো সবাই, লাইক করো, লাইক না করে প্লিজ সবাই লাইক করো ঝটপট করে। লাইক কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। হুম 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 ছোট মালটা কোথায় গেল?
হ্যাঁ।